আসসালামু আলাইকুম। Zara Zerin রান্নাঘরের পেজে আমি আজকে দেখাবো পাহাড়িদের জনপ্রিয় একটি খাবার শিমুল ফুল রান্না। তো এই রান্নায় লাগছে একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর শীতলের পরিবর্তে, নাপি বা শীতলের পরিবর্তে আমি শুটকি মাছ ভিজিয়ে বেটে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। তো এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো লাগবে। মশলাটা এমনভাবে কষানো লাগবে যাতে তেলটা উপর দিয়ে উঠে আসে। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা শিমুল ফুল এই মশলার সাথে দিয়ে কষাবো। মশলাটা অনেকক্ষণ জাল করে নিতে হবে, নাড়াচাড়া নাড়াচাড়া করে একটা অন্যরকম কালার আসবে এই মশলার। তো দেখেন এই যে ফাইনালি আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা শিমুল ফুলগুলো। নাড়াচাড়া করে মশলাগুলো যেন ভালোভাবে শিমুল ফুলের সাথে মিশে যায় এবং এমনভাবে আঁচিয়ে আঁচিয়ে ভাজতে হবে যে তেলগুলো সবজি থেকে যেন বের হয়ে আসে। তো দেখেন এই যে আমার তেলগুলো উপরে উঠে এসছে। তো হয়ে গেছে প্রায় আমার শিমুল ফুল রান্না। একটা অন্যরকম সেন্ট বের হয়, এই সেন্টেই মনে হয় খেতে ইচ্ছে করে। তো আমি একটু খেয়ে দেখলাম, আসলে খুবই মজার একটা রেসিপি। তো একবার হলেও আপনারা ট্রাই করবেন, রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।